So what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস চলে এলাম আবারও কিন্তু নতুন নতুন কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে হাবড়া স্বস্তিক বাইক সেন্টারে। আর কি কি কালেকশন দেখাবো আজকে তোমাদেরকে। সবার ফার্স্ট দেখো Royal Enfield Classic three fifty, তিনটে চারটে কালার কম্বিনেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। ইয়ামাহা এমটি ফিফটিন দুটো কালার কম্বিনেশনের সাথে পেয়ে যাচ্ছ। Apache R T R one sixty, R one five version four, R one five M, R one five version three সবই রয়েছে। এখানে স্টক কালেকশন শেষ নয়, দাদাদের গোডাউন আছে, গোডাউনেও আরো কি কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো আজকে। যা যা গাড়ি থাকবে একদম কিন্তু প্রত্যেক কটা গাড়ি শোরুম কন্ডিশন হতে চলেছে। গাড়ি নিয়ে গিয়ে তোমাদেরকে এক টাকারও কাজ করাতে হবে না, প্রত্যেক কটা গাড়ি একদম এ ওয়ান কন্ডিশনে রয়েছে। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। দাদা ভালো আছো তো?
বলো। অবশ্যই, তুমি ভালো আছো তো? সব থেকে বড় আর সব থেকে বড় কথা হচ্ছে ভিভাসরা কিরকম আছো, বন্ধুরা কিরকম আছো?
আমি খুব ভালো আছি। আমার ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি একটু মন টন খারাপ আছে, অনেক জায়গায় ফুল ট্যাঙ্কি তেল পাচ্ছেন, অনেক জায়গায় অনেক জায়গায় নাকি ফুল ট্যাঙ্কি তেল
কেন কেন কে বলছে? অনেক জায়গায় দিচ্ছে না, আমরা তো দিচ্ছি।
দেবে।
এই মাত্র যে জাস্ট ডেলিভারি হলো, দেখো আর ওয়ান ফাইভ তোমার সামনেই তো, ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
আচ্ছা হুম হুম এই যে এই যে বুলেটটা আছে, দেবে ফুল ট্যাঙ্কি তেল?
অবশ্যই যা বলবো মুখ থেকে সেটা করব, যদি না করে দিয়ে থাকি দ্বিতীয় দিন ভিভাসরা এসে বলবে যে যা দাদা বলছো সেটা দিচ্ছ না।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা হুম
কোনো বিভাস যদি এসে বলে, এরকম কমপ্লেন কেউ করতে পারবে না আশা করি।
যে মানে গাড়িতে তুমি যেটা বলবে তেল দেবে তেল দেবে, আর পেপার যেটা A one genuine paper,
অবশ্যই A one কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার হবে বাধ্যতামূলক। যদি কুড়ি দিনের ভিতর না নাম ট্রান্সফার করে দিতে পারি, কুড়ি দিনের থেকে একুশ দিনের মাথায় আমরা গাড়ি ফেরত, টাকা আপনি যে টাকা দিয়ে গাড়ি কিনেছেন সেই টাকা এক টাকাও আমাদের শোরুমের পক্ষ থেকে কাটবো না, বড় চ্যালেঞ্জ বলছি।
হুম ফুল টাকা ফেরত। আচ্ছা আচ্ছা, তা ফুল ট্যাঙ্কি তেল তো হলো।
আর কুড়ি দিন যে গাড়িটা চালাচ্ছ তার জন্য কোনো ড্যামারেজ কিচ্ছু লাগবে না।
হুম সেটা শুধু নাম ট্রান্সফারটা যদি কুড়ি দিনের মধ্যে না করিয়ে দিতে পারে তাহলেই, তাই তো?
এটা হচ্ছে আমাদের শোরুমের। তাহলে হ্যাঁ,
আচ্ছা, না আমার পেট্রোলের সমস্যা মিটলো। আচ্ছা এবার হচ্ছে গিয়ে স্পোর্টস বাইক কিনবো, দুটো হেলমেট হবে না?
স্পোর্টস বাইক অনলি ফর যদি গার্লফ্রেন্ড থাকে তাহলেই দুটো হেলমেট পাবে অবশ্যই।
হুম আসলে আর ওয়ান ফাইভে দুটো দুটো হেলমেট।
হ্যাঁ,
স্পোর্টস বাইকের ক্ষেত্রে দুটো হেলমেট। দেখো বলো আমি তোমাদের জন্য অফার করিয়ে দিই না, দাদাকে বলে ফুল ট্যাঙ্কি তেল আর দুটো করে হেলমেট। আচ্ছা গাড়ির দাম কিরকম হবে?
গাড়ি কন্ডিশন বুঝে গাড়ির দাম হবে
গাড়ির কন্ডিশন অনুযায়ী বাকি জায়গার থেকে গাড়ির দাম কম হবে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই হান্ড্রেড। আর গাড়ির কন্ডিশন দেখতে হবে, গাড়ির কন্ডিশন কিরকম আছে আর কাগজপত্র, এটা ওই দুটো আমাদের হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার, এই দুটো মেনটেনেন্স আগে করে, তারপর বিবাসদের গাড়ি দেয়।
আচ্ছা হুম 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 আচ্ছা, তার মানে গাড়ি নিয়ে গিয়ে আমার এক পয়সাও খরচ নেই, তাই তো?
না, এক টাকাও খরচা হবে না।
শুধু তেল ভরার খরচটা নিজেকে আপাতত তো ফুল ট্যাঙ্ক
অবশ্যই এটা তো করতেই হবে। আর আমরা তো ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিচ্ছি, তুমি সেটা নিয়ে এক সপ্তাহ ঘুরতে পারবে।
দিয়ে দিচ্ছ। আচ্ছা, তো সবই সমস্যার সমাধান হলো।
আর
আর এবার আসতে হবে কিভাবে দাদা, আসতে হবে কিভাবে?
আসতে হবে শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা। হুম হুম
আমাদের শোরুম প্রতিদিন খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
হুম আচ্ছা,
যে কোনো সময় আসবে, এক ঘন্টার ভিতর গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
এক ঘন্টা, মানে এক ঘন্টার মধ্যে ইএমআই হয়ে যাবে?
এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে।
এক ঘন্টার মধ্যে ইএমআই,
আর প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে যেটা ফাইন্যান্স হবে ওটাই কাটবে, তার বেশি না।
হুম তার বেশি না।
যা বলবো তাই, এক টাকা বেশি কম কাটবে না।
চলো তাহলে আর ইন্ট্রোতে টাইম ওয়েস্ট না করে গাড়িগুলো দেখবো আজকে। তুমি বলো কোন দিক থেকে শুরু করবো?
দেখতে থাকো, ফলো করো, টোটাল ভিডিওটা ফলো করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই ভুলবে না।
হুম
প্রতিটা ভিডিও দেখতে হবে, তাহলেই তো নতুন নতুন কালেকশন তোমাদের জন্য স্বস্তিক বাইক সেন্টার নিয়ে এসছে।
একদম একদম
একদম এ ওয়ান কন্ডিশন, ঝা চকচকে গাড়ি, ভাঙা চোরা স্ক্র্যাচ সেকেন্ড হ্যান্ড বাইকে নেই।
নেই,
শোরুম থেকে যেরকম নতুন বাইক কিনে নিয়ে এসছো, সেরকম এ ওয়ান কন্ডিশন গাড়ি second hand bike Swastik bike সেন্টারে পাওয়া যায়।
একদম।
তাই একবারে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হুম
প্রতিদিন খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
চলো তাহলে শুরু করি
চলো দেখাতে থাকি, দেখতে থাকো। আমাদের এখানেই কালেকশন শেষ না, আরো গোডাউনে প্রচুর কালেকশন আছে।
গোডাউনে।
দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
চলো তাহলে এই ডিও থেকেই স্টার্ট করি আজকে।
শুরু করি।
আর ফার্স্ট থাকছে তাহলে হন্ডা ডিও
এটা হোন্ডা ডিও, এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, লাল এবং গ্রে কালার কম্বিনেশন আছে।
দু হাজার, মানে একদম স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলা যায়। এক কততে দেবে?
দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র সাতষট্টি হাজার টাকা দাম।
সাতষট্টি।
এই গাড়িটা যদি শোরুম থেকে কিনতে যাও এক লাখ ন হাজার টাকা পড়বে।
হুম
তাই আমাদের শোরুমে আসলে সেকেন্ড হ্যান্ড বাইক হাফ দামে পেয়ে যাবে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি।
সেটা দিচ্ছ। হুম আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন, এটাও স্কুটি আছে, এটা Suzuki Access, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, দাম আটাত্তর হাজার টাকা।
Suzuki Access one twenty five. হুম আচ্ছা, সেভেন্টি এইট থাউজেন্ড।
এই তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট ফ্রি।
আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট ফ্রি,
আর এটা আছে কেটিএম ডিউক দু হাজার উনিশের গাড়ি, একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ। আচ্ছা, কেটিএম এর যে সাউন্ডটা, যেটা পুরোনো যে সেই ডুক ডুক করে যে আওয়াজটা আছে তো গাড়িতে, সেইটা পাবো তো?
হ্যাঁ, এটা বিএস ফোর এর গাড়ি, অবশ্যই এ ওয়ান কন্ডিশন, দেখতেই তো পাচ্ছ ঝা চকচকে গাড়ি আছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, দাম মাত্র বিরানব্বই হাজার টাকা।
পাবো তো সেই সাউন্ডটা? আচ্ছা, হুম একদম। দাম Ninety two thousand.
ninety
আচ্ছা, তুমি তো যা প্রাইসিং বলছো এগুলো কি একদম ফিক্সড রাখবে?
না, অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা।
বন্ধুদের বলবো একবার শোরুম ভিজিট করো, প্রতিটা গাড়ি ডিসকাউন্ট আছে।
হুম হুম আচ্ছা।
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট, অবশ্যই ডিসকাউন্ট হবে।
হুম আচ্ছা, চলো।
আসো, দেখো, দেখলে নিতে ইচ্ছে করবে, ফিরে যেতে পারবে না, বড় চ্যালেঞ্জ থাকবে।
একদম। আর আর ইসে নেওয়া নেওয়ার আগে তো টেস্ট ড্রাইভও তো তুমি দিচ্ছ।
অবশ্যই গাড়ি নেওয়ার আগে দাম ফাইনাল করে আপনাকে টেস্ট ড্রাইভ দিতে দেবো কুড়ি থেকে পঁচিশ তিরিশ মিনিট।
হুম আচ্ছা। আচ্ছা।
দেখবে গাড়ির কন্ডিশন কি, কাগজপত্র দেখবে, তারপর নেবে।
আচ্ছা,
যদি কোনো ডিসপুট মনে হয় নিতে হবে না গাড়ি, একদম চ্যালেঞ্জ থাকবে।
এত বড় কথা। চলো নেক্সট।
স্বস্তিক বাইক সেন্টার এটা হচ্ছে চ্যালেঞ্জ দিয়ে থাকে, বুঝতেই তো।
আচ্ছা।
সেকেন্ড হ্যান্ড বাইক মানে এ ওয়ান কন্ডিশন নিতে হবে।
হুম হুম
এ ওয়ান কন্ডিশন নিতে হলে হাবড়ায় আসতে হবে স্বস্তিক বাইক সেন্টারে।
চলো নেক্সট।
তারপরে হচ্ছে R one five version four আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দেখতেই তো পাচ্ছ দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি দেখলে পরেই বোঝা যায় গাড়ি কন্ডিশন কিরকম।
হুম আচ্ছা, কি ডিটেলস হবে? হুম হুম একদম।
টোটাল গাড়িটা দেখাতে বলবো, ডবল এবিএস আছে, ডবল ডিশ আছে, একদম শোরুম পিস গাড়ি।
হুম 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 আচ্ছা, কি ডিটেলস হবে?
গাড়ি যদি মুছে দেওয়া হয় না, একদম নাম্বার প্লেট খুলে দেবো, ভাবতেই পারবে না এটা সেকেন্ড হ্যান্ড বাইক না নতুন বাইক।
নতুন গাড়ি, একদম।
যখন বাড়িতে নিয়ে যাবে বন্ধুরা বলবে কোথা থেকে নিয়ে এসছিস, সেকেন্ড হ্যান্ড বাইক না নতুন বাইক।
হুম একদম। একদম।
চ্যালেঞ্জ থাকবে বন্ধুরা, আসো দেখতেই পারবে।
তো আচ্ছা, কি কততে দিচ্ছ তাহলে এটা?
আমি সত্যি কথা বলছি না মিথ্যা কথা, আসো না কি আছে।
হুম
এটা মাত্র দাম আছে এক লাখ সত্তর হাজার টাকা
সেভেন্টি থাউজেন্ড, সঙ্গে কাপেল থাকলে দুটো হেলমেট।
অনলি, অবশ্যই।
চলো।
আর এটা যদি মনে করো ফাইন্যান্স করতে যাও, আশি হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে।
হুম আশি।
আশি হাজার টাকা নিয়ে আসলে তুমি R one five version four নিয়ে যেতে পারবে। তার সাথে পাবে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট ফ্রি আছে।
আচ্ছা, তেল, কাপেল থাকলে দুটো হেলমেট। চলো নেক্সট।
এরপরে আছে এম ভার্সান দু হাজার তেইশের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি, দাম মাত্র পঁয়ষট্টি, মানে এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি না, হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
আর ওয়ান ফাইভ এম। আচ্ছা। হুম এক এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এর ডাউন পেমেন্ট কত আছে?
ডাউন পেমেন্ট পঁচাত্তর হাজার টাকা লাগবে।
Seventy five.
পঁচাত্তর হাজার টাকা নিয়ে আসলে
আচ্ছা, সিবিল ভালো থাকলে আরো নিচে হবে না, একটু কমে?
হ্যাঁ সত্তরও হয়ে যেতে পারে, হ্যাঁ হবে, সিবিলের উপর ডিপেন্ড করে।
সত্তরও হয়ে যেতে পারে, সিবিলের উপর ডিপেন্ড করছে। চলো next,
তারপরে আছে version three, দু হাজার বাইশের গাড়ি, এটা ফুল ব্ল্যাক আছে, একদম ব্ল্যাক কমান্ডো যাকে বলে আমরা বলে থাকি, সেটাই বললাম, তোমরা ভেবো না যে আরো ব্ল্যাক কমান্ডো মানে কি, হ্যাঁ তাই বলছি দু হাজার বাইশের গাড়ি, এ ওয়ান কন্ডিশন, দাম এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র, একদম এ ওয়ান কন্ডিশন।
R one five version three. হুম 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 আচ্ছা। হুম বলো। চলো। আচ্ছা। হুম হুম এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ। আচ্ছা, ডাউন পেমেন্ট
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসলে তুমি এক ঘন্টার ভিতর গাড়িটি ডেলিভারি পেয়ে যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছ।
কি বলছো, পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। চলো চলো next one sixty four V.
এটা ফোর বি, ব্লু এবং সাদা কালার, ঝা চকচকে গাড়ি, একদম শোরুম কন্ডিশন, দু হাজার বাইশের গাড়ি আছে।
হুম আচ্ছা। হুম হুম কত তো দিচ্ছ?
দাম শুনলে অবাক হয়ে যাবে, উনআশি হাজার টাকা পাবে না,
কত কত?
উনআশি,
দাম কত শুনবে? এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দাম আছে।
সেটা দিচ্ছ উনআশি হাজার টাকা, বাইশের গাড়ি।
উনআশি হাজার ফোর বি গাড়ি পেয়ে যাবে, একদম শোরুম পিস গাড়ি।
চলো নেক্সট টু বি।
তারপরে আছে টু বি আছে, এটা একশো ষাট সিসির গাড়ি আছে, অ্যাপাচি আর টি আর, দাম এটারও অনেক কম, সত্তর হাজার টাকা।
হুম হুম কত কত সালের এটা?
এটা দু হাজার কুড়ির লাস্টের গাড়ি আছে।
কুড়ির গাড়ি, আস্কিং প্রাইস সেভেন্টি থাউজেন্ড। চলো এটা সিক্সটি নাইনে হয়ে যাক,
ঠিক আছে, তুমি বলছো যখন অবশ্যই।
Sixty nine thousand.
আর তোমার চ্যানেলটার নাম বলতে হবে, তাহলেই পাবে।
আচ্ছা তাহলেই ডিসকাউন্টটা থাকছে।
আর সব থেকে বড় কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভুলবে না।
আচ্ছা একদম
টোটাল ভিডিও দেখো, পরের ভিডিও দেখো, আগের ভিডিও তো দেখেছো বন্ধুরা, আগের কালেকশন এখনকার কালেকশন আকাশ পাতাল, প্রতিদিন কালেকশন চেঞ্জ হচ্ছে।
একদম আকাশ পাতাল তফাৎ, চেঞ্জ হচ্ছে, রোটেট হচ্ছে। চলো ডমিনার ফোর হান্ড্রেড।
তারপরে আছে ডোমিনার চারশো, দু হাজার উনিশের গাড়ি আছে, দাম মাত্র এক লাখ উনিশ হাজার টাকা।
হুম হুম এক লাখ উনিশ, এক লাখ উনিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ ডমিনার ফোর হান্ড্রেড দু হাজার উনিশের মডেল, তাই তো?
ভাবতেই তো পারছো, এক লাখ উনিশ হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন,
আচ্ছা, সাথে পেয়ে যাচ্ছি ফুল ট্যাঙ্কি তেল ফ্রি, একটা নতুন হেলমেট ফ্রি।
full free, একটা নতুন হেলমেট, হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে।
চলো একদম
ভাবতেই পারছো, আমরা সারা বছর তোমাদের জন্য এই গিফট, দুটো গিফট তোমাদের যে কোনো কোম্পানি গাড়ি আমাদের শোরুম থেকে নিয়ে গেলে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা চলো
বলতে হবে চ্যানেলের নাম বলতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
একদম। চলো নেক্সট classic three fifty.
তারপরে পেয়ে পেয়ে যাবেন classic three Fifty.
হুম কি ডিটেলস হবে বলো?
ক্লাসিক নিতে হলে হাবড়ায় আসতে হবে স্বস্তিক বাইক সেন্টারে।
শুধু ক্লাসিক না, যেটাই নেওয়ার হবে, যেটাই নেওয়ার হবে।
আমাদের শোরুমে যে কোনো কোম্পানি গাড়ি পাওয়া যায়।
আচ্ছা আগে আরেকটা কথা বলো, আজকে এখানে যা যা গাড়ি দেখাবে, কিছু কিছু গাড়ি তো অনেকগুলো কালার নেই তোমার কাছে, যেরকম এই যে ডিওটা আছে, গোডাউনেও কিছু আছে, সব কালার তো নিশ্চয়ই হবে না।
R one five version four গোডাউনে আছে না, কিন্তু কন্ডিশন এ ওয়ান হবে, কালার সব দিতে পারবো না কন্ডিশনে।
তো যদি না যে কালারটা তোমার কাছে, যদি ধরো অন্য কোনো কালারের ডিমান্ড থাকে, তোমাকে যদি ফোন করে বলা হয় ব্যবস্থা করে দেবে?
অবশ্যই ফোন করো, ব্যবস্থা করে দেওয়া স্বস্তিক বাইক সেন্টারে আছে অবশ্যই।
চলো এটাই আমার জানার ছিল। হ্যাঁ দায়িত্ব, তাই তো? চলো বলো কি ডিটেলস হচ্ছে।
এটা আছে দু হাজার একুশের গাড়ি আছে, ক্লাসিক থ্রি ফিফটি, কালো এবং লাল কালারের কম্বিনেশন, দাম এক লাখ চৌষট্টি হাজার টাকা পেয়ে যাবে, একুশের গাড়ি আছে।
হুম হুম আচ্ছা একুশ সালের গাড়ি, একুশের ক্লাসিক থ্রি ফিফটি, এক লক্ষ চৌষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, সত্তর সত্তর
এটা পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে। নেক্সট আবার আরেকটা ক্লাসিক থ্রি ফিফটি।
তারপরে পেয়ে পেয়ে যাবেন এটা দু হাজার কুড়ির ফুল ব্ল্যাক কালার আছে, একদম এ ওয়ান ঝাঁ চকচকে গাড়ি।
হুম দেখলেই প্রেমে পড়বে, তাই তো?
ক্লাসিক থ্রি ফিফটি নিতে হলে চলে আসতে হবে হাবড়ায়।
তার মধ্যে এরকম সামনে রেখেছো, রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ যদি প্রেমে পড়ে নিয়ে যায়, ভিডিও দেখে আসলে তখন কি হবে?
এটাকে একটু ভেতরে আড়াল টাড়াল করে রাখো, কি করছো এরকম সামনে রেখে দিচ্ছ আমার ভিউয়ার্স।
তোমাদের জন্যই তো রেখেছি, তোমরা দেখবে আর নেবে।
চলো বলো কি। আচ্ছা
তোমাদের জন্য নতুন নতুন কালেকশন আমরা নিয়ে আসি, স্বস্তিক বাইক সেন্টার নিয়ে আসে, দেখতে থাকো।
হুম হুম আচ্ছা, তো বলো কি ডিটেলস হবে?
এটার দাম আছে মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
Asking price one lakh forty nine,
মাত্র ষাট হাজার টাকা নিয়ে যেতে হবে। ষাট হাজার টাকা নিয়ে আসলে Classic three fifty down payment করলে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবে।
sixty thousand down payment হয়ে যাবে। হুম আচ্ছা চলো
তারপরে দেখতে হচ্ছে একদম এ ওয়ান কন্ডিশন, কালারটা দেখেছো, অনেক শোরুমে পাবে না, পাবে কোথায়?
ক্লাসিক থ্রি ফিফটি। হুম একদম।
হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে চলে আসতে হবে একবারে।
আচ্ছা কি ডিটেলস হবে বলো? হুম
দেরি করে আসলে মিস করবে, লেট করে আসলে মিস করবে।
ওকে ওকে কি ডিটেলস হবে বলো?
এটার দাম আছে দু হাজার একুশের গাড়ি এক লাখ ছেষট্টি হাজার টাকা,
কত? এক লক্ষ ছেষট্টি, ওয়ান lakh sixty six থাউজেন্ড.
একদম এ ওয়ান condition, কোথাও একদম অরিজিনাল কালার, স্ক্র্যাচ কিচ্ছু নেই।
হুম আচ্ছা
থ্রি ফিফটি নিতে হলে চলে আসো হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা চলো নেক্সট।
তারপরে আছে ম্যাট ব্ল্যাক, এটা দু হাজার কুড়ির, এটাও একদম শোরুম পিস গাড়ি, দাম শুনলে অবাক হয়ে যাবে, এক লাখ উনষাট হাজার টাকা।
হুম আচ্ছা কত দিচ্ছ? কত? ওয়ান লাখ ফিফটি নাইন, তার মানে ডাউন পেমেন্ট পঞ্চান্ন ষাট, তাই তো?
না, এটা সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করতে, এটা ম্যাট ব্ল্যাক গাড়ি আছে।
সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। এক লক্ষ উনষাট হাজার টাকাতে পেয়ে যাচ্ছ matte black Classic three fifty দু হাজার কুড়ির মডেল। নেক্সট মনস্টার মনস আচ্ছা কি ডিটেলস হবে?
তারপরে পেয়ে এমটি এমটি ফিফটি দু হাজার তেইশ চব্বিশ, বাঘের বাচ্চা আছে, তেইশের গাড়ি চব্বিশের গাড়ি, কিলোমিটার সামান্য পাঁচ থেকে ছ হাজার কিলোমিটার চলেছে, কোথাও ভাঙা চোরো কিচ্ছু নেই।
হ্যাঁ আচ্ছা কত দিচ্ছ? আচ্ছা
নাম্বার প্লেট দুটো খুলে দেবো, ভাব দেখলে ভাববে নতুন গাড়ি নিয়ে এসেছি শোরুম থেকে।
হুম একদম নতুন গাড়ি। আচ্ছা
দাম শুনলে অবাক হয়ে যাবে, এক লাখ পঞ্চান্ন আর ষাট,
কত দিচ্ছ? এক লক্ষ পঞ্চান্ন আর এক লক্ষ ষাট, এরও
ডাউন পেমেন্ট মাত্র
পঁয়ষট্টি সত্তর,
সত্তর আর পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে আসো, এমটি ফিফটি নিয়ে যাবে।
ব্যাস পঁয়ষট্টি আর সত্তর, পঁয়ষট্টি আর সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ ইয়ামাহা এমটি ফিফটিন।
তারপরে আছে একটা সাদা ধোয়া চকচকে গাড়ি আর টি আর, মাত্র চার মাস ছ দিন বয়স, দেখতেই তো পাচ্ছ এ ওয়ান কন্ডিশন,
আছে তাই তো? হ্যাঁ আচ্ছা
এলইডি ভার্সন গাড়ি আছে।
আচ্ছা কি ডিটেলস হবে?
একটু দেখিয়ে দাও কত হাজার কিলোমিটার চলছে, কত হাজার না, মাত্র দু হাজার ছয়শো উনসত্তর কিলোমিটার চলছে।
দু উনসত্তর কিলোমিটার চলেছে। আচ্ছা হুম হুম
একশো ষাট সিসির গাড়ি আছে, মাত্র চার মাস বারো দিন বয়স।
চার মাস বারো দিন দাম।
দাম নতুন দাম বলছি এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, আর আমাদের ধারে পেয়ে যাবে মাত্র এক লাখ আঠারো হাজার টাকায়।
আচ্ছা আঠেরো,
কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? তিরিশ হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো, তারপরে অন টেবিল তো ডিসকাউন্ট দেবে।
অবশ্যই সামনাসামনি আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা তারপরে আচ্ছা এই এই গাড়িটাতে গিফট কি দিচ্ছ তাহলে বলো স্পেশাল?
দেখতে থাকো, ফলো করো। ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট, আমাদের শোরুম থেকে যে কোনো কোম্পানি গাড়ি কিনলে পেয়ে যাবে।
এটা তো একটা, আরেকটা হবে না? না এটাতে আরেকটা হবে না?
ঠিক আছে, আর একটা দেবো, এটার জন্য যাও।
ওই হবে তো? আচ্ছা
অবশ্যই তোমার চ্যানেলের নাম বলতে হবে, না বললে পাবে না।
একদম, তাহলে না হলে এমনি হবে না, আমার চ্যানেলের নাম করলে একটা হেলমেট থাকছেই।
হ্যাঁ, আর এমনি তো শোরুমের পক্ষ থেকে একটা তো হেলমেট পাবে, আর যদি তোমার চ্যানেলের নাম বলে তাহলে দুটো পাবে।
তো হুম দুটো হেলমেট।
তাই বলতে হবে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, দেখতে থাকো, ফলো করো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আরো কালেকশন গোডাউনে আছে, না দেখলে মিস করবে।
তো চলো গোডাউনে যাওয়া যাক। হুম
যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি এ ওয়ান কন্ডিশন গাড়ি আমাদের শোরুমে পাবে। আর এ ওয়ান কাগজপত্র, এ ওয়ান কন্ডিশন দুটোই পাবে।
একদম, হুম একদম,
আমরা দুটোই মেনটেনেন্স করি, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি এ ওয়ান ঝা চকচকে গাড়ি।
হুম
দেখতে থাকো, ফলো করো, চলো গোডাউনে।
চলো গোডাউনে। নেক্সট।
আমরা চলে এসেছি আমাদের গোডাউনে তোমাদের জন্য স্কুটি, যে কোনো কোম্পানি স্কুটি দেখতেই তো পাচ্ছ, তোমরা যেরকম চাবে সেরকম পাবে।
হুম দেখো, হুম আচ্ছা,
আসতে হবে, ভিজিট করতে হবে, দেখতে হবে, নিতে হবে, মানে সবটাই করতে হবে।
একদম, আচ্ছা, সবই করতে হবে
তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা স্বস্তিক বাইক, তোমাদের
স্বপ্ন পূরণ করার জন্য।
স্বপ্ন পূরণ করার জন্য। দাম হাফ দাম।
দাম হাফ দাম।
স্বস্তিক বাইক সেন্টারে আসতে হবে, হাবড়ায় হসপিটালের পাশে।
আচ্ছা, একদম,
প্রথমেই দেখতে পাচ্ছ এটা এনটর্ক আছে,
আচ্ছা
দু হাজার চব্বিশের গাড়ি আছে, দাম মাত্র আশি হাজার।
আচ্ছা, দাম মাত্র আশি,
আশি হাজার লাগবে না, উনআশি হাজার টাকা পেয়ে যাবে এনটর্ক টিভিএস এনটর্ক।
উনআশি।
নতুন কিনতে যাবে এক লাখ চব্বিশ হাজার টাকা দাম।
ডাউন পেমেন্ট? আচ্ছা, ডাউন পেমেন্ট কত? ওই তো মানে হয়ে যাবে,
ডাউন পেমেন্ট কুড়ি থেকে পঁচিশ হাজার, কুড়ি হাজার টাকাও মনে হচ্ছে হয়ে যাবে। আসো দেখো, না হলে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট একদম হান্ড্রেডে হান্ড্রেড হবে,
দেখো শিওর পঁচিশ হাজার টাকা শিওর, কুড়িতেও চেষ্টা করবে দাদা, আস্কিং
কুড়িতেও হবে মনে হচ্ছে। তোমার যদি সিবিল যদি ভালো থাকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাবে, একদম ঝা চকচকে এনটর্ক।
ভালো থাকে। আচ্ছা, এন্টার,
যে কোনো স্কুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবে।
হুম পেয়ে যাবে। চলো,
এটা হুন্ডা ডিও আছে,
Honda Dio
পঁয়ষট্টি হাজার টাকা দাম।
sixty five, asking price sixty five thousand দু হাজার।
তারপরে একটা আছে এনটর্ক, এটাও পঁয়ষট্টি হাজার টাকা দাম, লাল এবং লাল এবং কালো কালারের কম্বিনেশন, রে এডিশন গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, কততে দিচ্ছ? পঁয়ষট্টি। চলো চলো নেক্সট, উনিশের।
এটাও আছে লাল এবং কালো কালার, এটা ছাপ্পান্ন হাজার টাকা দাম।
হুম হুম উনিশের গাড়ি,
দাম বুঝতেই তো পারছো, যে কোনো কোম্পানির গাড়ি হাফ দাম, ভাবতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড বাইক।
উনিশের গাড়ি ছাপ্পান্ন। আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট একদম।
আসো দেখো নিয়ে যাবে,
হুম তো ডাউন পেমেন্ট এটা, এটারও কুড়ি।
কুড়ি হাজার একদম।
চলো নেক্সট ফ্যাসিনো,
তারপরে আছে হচ্ছে হুন্ডা, এটা হচ্ছে ইয়ামাহা ফ্যাসিনো, ষাট হাজার টাকা দাম, ব্লু কালার, একদম ঝা চকচকে গাড়ি,
ইয়ামাহা ফ্যাসিনো। কি বলছো? কত সালের? কত সালের?
কত এটা, কত সালের?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, ষাট হাজার টাকা দাম।
কুড়ির গাড়ি, আস্কিং প্রাইস সিক্সটি থাউজেন্ড, এরও ডাউন পেমেন্ট চলে আসছে কুড়ি হাজার টাকায়।
তারপরে পাবে অ্যাক্টিভা, হুন্ডা অ্যাক্টিভা, মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম।
অ্যাক্টিভা, কি বলছো, কত সালের?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে,
উনিশের গাড়ি, ফর্টি এইট। আচ্ছা, এটা এটারও কি কুড়ি, না এটা আরেকটু কমে হবে?
ফর্টি এইট। এটা কুড়িতে আঠারো, আঠারো তো হয়ে যাবে।
আঠারো কুড়িতে হয়ে যাবে। আস্কিং প্রাইস থাকছে অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডে দু হাজার উনিশের অ্যাক্টিভা।
আরও স্কুটি কালেকশন আছে, দেখতে থাকো, আরও দেখাবো।
আরো দেখাবে।
ভিডিও যদি না দেখো তাহলে মিস করতে হবে।
হুম এরকম কালেকশন।
এরপরে আছে এনটর্ক টিভিএস এর দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র দাম পঁয়ষট্টি হাজার টাকা, Sixty five.
এনটর্ক, আচ্ছা, মাত্র দাম সিক্সটি ফাইভ, একুশে। আচ্ছা, নেক্সট রে জেডার।
এরপরে আছে জেড আর, রে জেড আর দু হাজার বাইশের গাড়ি, মাত্র দাম আটষট্টি হাজার টাকা পেয়ে যাবে, সিক্সটি এইট।
হুম কত? সিক্সটি এইট। বাইশের ইয়ামাহা রেজেডার, asking price sixty eight thousand.
তারপরে পেয়ে যাবেন জেড আর উনিশের গাড়ি, এটা হচ্ছে Grazia,
Grazia, Grazia, Grazia, Grazia উনিশের মডেল,
মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাবে।
উনিশের Grazia, asking price fifty eight. আচ্ছা, নেক্সট
তারপরে আছে হোন্ডা এক ডিও, সাতান্ন হাজার টাকা দাম, কুড়ির গাড়ি।
ডিও, হন্ডা ডিও, কুড়ির গাড়ি, কুড়ির Honda Dio, asking price fifty seven thousand.
এটাও আছে জেড আর আছে দু হাজার একুশের গাড়ি, বাইশের গাড়ি, বাহাত্তর হাজার টাকা দাম, বাহাত্তর হাজার টাকা দাম।
হুম হুম বাইশের জেডার বাহাত্তর। আচ্ছা, চলো নেক্সট।
তারপরে পেয়ে যাবে এনটর্ক টিভিএস এর, এটার দাম আছে মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, সিক্সটি টু থাউজেন্ডে বা এটা কত সালের বলছো?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি বা বাষট্টি। আচ্ছা, নেক্সট এফ জেড।
এটা আছে হচ্ছিল এফ জেড এস দু হাজার কুড়ি, বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবে।
হুম আচ্ছা, কুড়ির F Z S, asking price seventy two. Next Honda Shine.
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র দাম ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা, ষাট, বাইশের গাড়ি ষাট হাজার টাকা। নেক্সট।
তারপরে অ্যাপাচি আর টি আর দু হাজার বাইশের গাড়ি, পঁচাশি হাজার টাকা দাম।
হুম আচ্ছা, বাইশের গাড়ি পঁচাশি।
তারপরে Honda Shine S P পঁচাত্তর হাজার টাকা, লাল এবং কালো কালার কম্বিনেশন।
S P one twenty five, একুশের S P one twenty five, asking price seventy five thousand. Next Raider, কত সাল?
আর এটা টিভিএস এর রাইডার দু হাজার তেইশের গাড়ি, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, পঁচাত্তর।
আমাদের শোরুমে আসো, যে কোনো company scooty, two wheeler bike, M T fifty, R one five, version two, classic, সব গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
আসতে হবে, ভিজিট করো, অবশ্যই পেয়ে যাবে।
হুম
এটা টু টোয়েন্টি আছে, মাত্র দাম উনষাট হাজার টাকা।
টু টোয়েন্টি দাম, উনিশের উনিশের গাড়ি উনষাট, আট আটান্ন আটান্ন আটান্ন।
হ্যাঁ, একদম এ ওয়ান কন্ডিশন, আটান্ন হয়ে যাবে, যাও
চলো, দু হাজার উনিশের Pulsar two twenty, asking price fifty eight thousand.
eight.
দাদা, সব তো গাড়ির স্টক দেখা হলো আজকে, তো তুমি তো বলেছো কুড়ি দিনের মধ্যে নাম ট্রান্সফারও করে দিচ্ছ, খরচটা কত লাগবে?
হ্যাঁ, সবই দেখালাম। হ্যাঁ অবশ্যই হবে। এক একটা ভেহিকেলসে এক এক রকম খরচা, যেমন বারাসাত বারাসাত মিনিমাম তিন হাজার টাকা আর ম্যাক্সিমাম সাড়ে চার হাজার টাকা।
হুম, মিনিমাম কত আর ম্যাক্সিমাম?
এক একটা ভেহিকেলসে এক একটা আরটিওর এক এক রকম খরচা।
আচ্ছা আচ্ছা, হুম,
তোমাদের বাড়ি যেখানে, ধরো মনে করো বসিরহাট সাড়ে চার হাজার টাকা খরচা, মনে করো যে ব্যারাকপুর সাড়ে চার হাজার টাকা, বারাসাত তিন হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, তো আচ্ছা, আর আরেকটা যেটা বললাম যে এর বাইরেও গাড়ি কিছু লাগলে ফোন করলে ব্যবস্থা হবে।
আর কুড়ি দিনের ভিতর নামটা আসবে বাধ্যতামূলক। আমাদের প্রতিদিন কালেকশন থাকে, প্রতিদিন আপডেট থাকে, অবশ্যই ভিডিওটা ফলো রাখবে, না হলে মিস করবে।
হুম, আচ্ছা, হুম
প্রতিদিন কালেকশন, না হলে আমাকে ফোন করো, আমি বলে দেবো, তোমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো প্রতিদিনের কালেকশন।
হুম,
তোমরা অবশ্যই তোমরা বলবে কোন গাড়ি লাগবে, স্বস্তিক বাইক সেন্টার সেই গাড়ি ব্যবস্থা করে দেবে।
মানে গাড়ির ছবিও পাঠিয়ে দিচ্ছ। আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
সেকেন্ড হ্যান্ড বাইক একদম হাফ দামে, একদম এ ওয়ান কাগজপত্র।
আচ্ছা,
তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন শোরুম খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। এক ঘন্টার ভিতর গাড়ি ডেলিভারি পেয়ে যাবে। চারটে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card, চারটে ডকুমেন্টস নিয়ে আসলে এক ঘন্টার ভিতর গাড়ি ডেলিভারি দিয়ে থাকবো।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানে এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।